বিয়েবাড়ি স্টাইলে শাহি চিকেন রোস্টটা আমি বাসায় বসে খুব সহজে বানিয়ে নিয়েছিলাম। মাত্র কয়েকটা জিনিস ব্যবহার করে খুব সহজেই ঘরে বসে আমি এটা রান্না করে নিয়েছিলাম। এটা আমি কিভাবে রান্না করেছিলাম এর সহজ রেসিপিটি আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। জানতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে। আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে তার জন্য বিয়েবাড়ি স্পেশালি চিকেন রোস্টটা রান্না করেছিলাম। রোস্টের জন্য আমি এখানে 3টা সোনালি মুরগি নিয়ে নিয়েছিলাম। নর্মালি রোস্টের যেমন মাংস থাকে তেমন করে মুরগির মাংসগুলো কেটে নিয়েছিলাম। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর এতে লবণ আর দুইটা পরিমাণে লেবু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছিলাম। মুরগির মাংসগুলো আমি 1 ঘন্টার মতো লেবু আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা হয়ে যাওয়ার পর কড়াইতে ভালোভাবে তেল গরম করে নিয়েছিলাম। কড়াইতে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে যে ম্যারিনেট করা মাংসগুলো ছিল সেগুলো একসাথে ভেজে নিচ্ছিলাম। রোস্ট রান্না করতে হলে কিন্তু মুরগিগুলো আগে ভেজে নিতে হয়, সেজন্য আমি তেলের মধ্যে ভালোভাবে লাল লাল করে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছিলাম। লবণ আর লেবু দিয়ে যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম সেজন্য মুরগিগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে ভাজার সময় পুরোটা রান্না না করে 50%-এর মতো রান্না করে নিতে হবে, মানে অর্ধেকটা রান্না পরে যখন মাংসের মশলা কষানো হবে তখনই রান্না হয়ে যাবে। এক রাউন্ড মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি সেকেন্ড রাউন্ডটা দেওয়ার পরে সবগুলো মাংস একসাথে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছিলাম। আমার সবগুলো মুরগির মাংস ভাজা একদম রেডি। এগুলো তুলে নেওয়ার পর আমি সেই মুরগি ভাজা তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য। আর পেঁয়াজ বেরেস্তার সময় অল্প পরিমাণে লবণ আর চিনি দিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তা করার সময় লবণ আর চিনি ইউজ করলে পেঁয়াজ বেরেস্তা কিন্তু তাড়াতাড়ি লাল লাল হয়ে যায়। পেঁয়াজ বেরেস্তাগুলো ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নিয়েছিলাম। এখন রোস্ট রান্নার জন্য যা যা লাগবে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম। রোস্ট রান্না করার জন্য নিয়ে নিয়েছিলাম গুঁড়ো দুধ, টক দই, তার সাথে বাদাম বাটা, ঘি, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ। এখানে আমি দুই ধরনের বাদাম বাটা নিয়েছিলাম, একটা কাজু বাদাম বাটা আর একটা চীনা বাদাম বাটা। কিশমিশগুলোকে আমি আগের থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর অনেকগুলো পরিমাণে কাঁচামরিচ নিয়েছিলাম। এখানে আমি রোস্ট রান্না করার জন্য রাঁধুনি রোস্টের মশলাটা ইউজ করব। এই মশলাতে কিন্তু সব কিছু থাকে। রোস্ট রান্না করার জন্য আমি তেলটার মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম, তাতে রসুন কুচির সাথে কয়েকটা পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর এতে দিয়ে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি, লং, তার সাথে গোলমরিচ সব কিছু দিয়ে একসাথে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। এই সময় যে কী সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, তার সাথে যে রাঁধুনি গুঁড়া মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। মশলা কষানোর জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম আর 1 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য ইউজ করেছিলাম। এখন এতে একে একে কাজু বাদাম বাটা, চীনা বাদাম বাটা তার সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। কষানো মশলাটাতে বড় 3 চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দই, বাদাম এগুলো কিন্তু রোস্টে মাস্ট ইউজ করতে হবে। আর রাঁধুনি রোস্টের যে মশলাটা ইউজ করেছিলাম সেটার মধ্যে কিন্তু সব কিছুই থাকে, জায়ফল জয়ত্রী থেকে শুরু করে সব কিছু ছিল, তাই এগুলো আর এক্সট্রা ইউজ করতে হয়নি। এতে অল্প পরিমাণে চিনিও দিয়েছিলাম। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এতে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম।
4 থেকে 5 চামচের মতো গুঁড়ো দুধ নিয়ে সেটা জলের মধ্যে ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটাও এটার মধ্যে দিয়ে দিলাম। তার সাথে আস্ত অনেকগুলো পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। সবগুলোকে বেশ ভালোক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মুরগির মাংসটা যে 50%-এর মতো রান্না করেছিলাম, বাকি 50% রান্না হওয়ার জন্য ঢেকে রেখেছিলাম আর কি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখতে পেলাম মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় আমি উপর থেকে ভিজিয়ে রাখা কিশমিশগুলো দিয়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর আমার চিকেন রোস্ট কিন্তু প্রায় রেডি। আমি কিন্তু এটা একদম আমার নিজের মতো রান্না করেছিলাম, তবে খেতে কিন্তু কোনো অংশে বিয়েবাড়ির থেকে কম হয়েছিল না। মশলাটা কষে গিয়ে যখন উপর থেকে তেল তেল ভেসে উঠবে তখনই বোঝা যাবে যে মুরগির রোস্টটা একদম রেডি। তো রোস্টটা যখন রেডি হয়ে যাবে, নামানোর আগে উপর থেকে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিয়েছিলাম। চিকেন রোস্ট রান্নার সময় কিন্তু অবশ্যই ঘিটা ইউজ করতে হবে। ঘি না দিলে কিন্তু শাহি যে ব্যাপারটা সেটা আর থাকবে না। ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। অর্ধেকগুলো দিয়ে দিয়েছিলাম এখন, আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম ডেকোরেশনের জন্য। একদম বিয়েবাড়ি স্টাইলে মজাদার শাহি চিকেন রোস্ট একদম রেডি। চিকেন রোস্টের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই মজার হয়েছিল। ঝরঝরে পোলাওয়ের সাথে এটা খেতে কিন্তু দারুণ মজার লাগছিল। রেসিপিটা কিন্তু একদমই সহজ, তোমরাও চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারো। চিকেন রোস্টটা সার্ভ করে নিলাম। এরপর উপর থেকে যে বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো ছিল সেগুলো ছড়িয়ে দিয়েছিলাম। এগুলো রেখে দিয়েছিলাম ডেকোরেশনের জন্য। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে। বিয়েবাড়ি স্টাইলে শাহি চিকেন রোস্ট একদম রেডি। তোমরাও চাইলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। এর জন্য তোমরা চাইলে তোমাদের টাইমলাইনে রেসিপিটা শেয়ার করে রাখতে পারো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। আমার বিয়েবাড়ি স্টাইলে শাহি চিকেন রোস্টটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকে এই পর্যন্তই। নেক্সট নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.